বিবাহিত বা সাংসারিক জীবনে সুখী হওয়ার আটটি উপায় বলছি মিলিয়ে নিন এক নম্বর ভালোবাসা হোক নিঃস্বার্থ সম্পর্কে শুধু চাওয়া নয় দেওয়াও থাকুক একে অপরকে ভালবাসবেন এমনভাবে যেখানে কোনো স্বার্থ থাকবে না ভালোবাসায় আমি কতটা পাচ্ছি তার চেয়েও আমি ঠিক কতটা দিতে পারছি তার উপর গুরুত্ব দিন দেখবেন সম্পর্ক অনেক বেশি ভালো থাকবে দুই নম্বর একে অপরের কথা শুনুন নীরবতা অনেক সম্পর্ককে ধ্বংস করে দেয় তাই অল্প করে সময় বের করে হলেও একে অন্যের কথা শোনার অভ্যাস করে তুলুন তিন নম্বর সম্পর্কে ইগো নয় বোঝাপড়াকে গুরুত্ব দিন বিয়ে মানেই দুটো আলাদা মানুষের একসঙ্গে থাকা ঝামেলা হবেই ঝামেলা হলে ঝাগড়ায় না গিয়ে বরং কিভাবে সেটি সমাধান করা যায় তার চেষ্টা করুন চার নম্বর একে অপরের পরিবারকে সম্মান করুন আপনি যাকে ভালোবাসেন তার পরিবারও কিন্তু তার জীবনেরই একটি অংশ তাই একে অপরকে ভালবাসলে তার পরিবারকে সম্মান করা শিখুন একে অপরের পরিবারকে সম্মান করার মাধ্যমে সম্পর্কে একটি গভীর আস্থা তৈরি হয় একসাথে সময় কাটান স্মৃতি তৈরি করুন শুধুমাত্র দামি উপহার নয় বরং একসঙ্গে হাঁটতে যাওয়া ঘুরতে যাওয়া ছাদে একটু বসা বৃষ্টি দেখা একসঙ্গে বারান্দায় বসে বই পড়া কিংবা চা খাওয়া এই স্মৃতিগুলোই কিন্তু আপনার ভবিষ্যৎ জীবনের ভালোবাসার রসদ এই কাজগুলোই আপনার সম্পর্কের ভিতকে আরও বেশি মজবুত করে তোলে ছয় নম্বর একে অপরের প্রশংসা করুন কৃতজ্ঞতা দেখান নিজের পার্টনারের করা এফর্টগুলো আপনি সবসময় প্রশংসা করুন তোমাকে সুন্দর লাগছে তোমার রান্নাটা খুবই মজার হয়েছে কিংবা পরিবারের জন্য তুমি কত কষ্ট করো, এই কথাগুলোই সম্পর্কে ম্যাজিকের মতো কাজ করে দেখবেন আপনার সম্পর্কে আরও বেশি মধুর করে তুলবে সাত নম্বর ব্যক্তিগত সময় এবং স্বাধীনতাকে গুরুত্ব দিন কাউকে বিয়ে করা মানে এই নয় তার ব্যক্তিগত সকল সময় গিলে ফেলা বরং প্রত্যেকেরই আলাদা আলাদা পছন্দ অপছন্দ থাকে তাই তার ব্যক্তিগত সময় এবং স্থানকে গুরুত্ব দিতে শিখুন তাহলেই সম্পর্ক দীর্ঘমেয়াদী হবে আট নম্বর একে অপরের পাশে থাকুন ভালো সময় যেমন খারাপ সময়ও তেমনি খারাপ সময়ে কে কার পাশে থাকছে তার ওপর ভিত্তি করেই কিন্তু আপন মানুষ চেনা যায় তাই নিজের সঙ্গীর খারাপ সময়ে সব সময় তার পাশে থাকবেন তাকে সাপোর্ট করবেন যেন তিনি তার সেই খারাপ সময়টি আপনার সাহায্য নিয়ে ভালোভাবে অতিক্রম করে আসতে পারে অবশ্যই বলতে চাই সুখী দাম্পত্য জীবন কোনো ম্যাজিক নয় বরং প্রতিদিনে ধৈর্য বোঝাপড়া আর একটু একটু করে গড়ে তোলার ফসল তাই ভালোবাসা চোখে নয় অন্তরে হোক ভালোবাসা কথায় নয় বরং ব্যবহারে প্রকাশ পাক এই আটটি রুলস ফলো করে আপনার দাম্পত্য জীবনকে আরও বেশি সুখী করতে আপনার পার্টনারকেও এই ভিডিওটি শেয়ার করতে পারেন ধন্যবাদ